আইবিএতে চান্স পাওয়ার ক্ষেত্রে আসলে ভোকাবুলারির কোনো বিকল্প নাই। কর্পোরেট সেক্টর যদি আমি শাইন করতে চাই, তো হচ্ছে আমার আইবিএ এমবিএতে এন্ট্রি নেওয়াটা হচ্ছে আমার জন্য হচ্ছে সুইটেবল। রাইটিং সেকশনে যদি আমি ফ্লুয়েন্ট না হই, সো এটা আমার জন্য লং টার্মে আপনি হচ্ছেন সাফারার হবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজিদ আলম পাটোয়ারি, আমি হচ্ছে IBA MBA 67 ব্যাচের একজন স্টুডেন্ট। সো আজকে আমি আপনাদের সাথে হচ্ছে আমার IBA MBA জার্নিটা শেয়ার করব। সো আমি যখন হচ্ছে আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলাম 2023 সালের এপ্রিলের দিকে, সো তখন থেকে হচ্ছে আমার প্ল্যান ছিল যে আসলে আমি কি করব এটা হচ্ছে ফিক্স করা। সো প্রথম প্রথম হচ্ছে আমি কয়েকটা জব ইন্টারভিউতেও যাই, প্রাইভেট সেক্টরে বা কর্পোরেট সেক্টর যেটা আমরা বলি। সো এর পাশাপাশি আসলে আমি চিন্তা করি যে আমার আসলে কর্পোরেট সেক্টর যদি আমি শাইন করতে চাই, তো হচ্ছে আমার আইবিএ এমবিএতে এন্ট্রি নেওয়াটা হচ্ছে আমার লং টার্ম যে হচ্ছে প্ল্যান, এটার জন্য হচ্ছে সুইটেবল। সো হচ্ছে আমি আইবিএর জন্য মনস্থির করি যে এটা আমি করব। সো আমি যখন হচ্ছে 2023 সালে আন্ডারগ্রেডটা কমপ্লিট করলাম, সো তখন থেকে আমার আসলে টার্গেট ছিল যে আইবিএ এমবিএতে হচ্ছে এন্ট্রি নেওয়া। এর পাশাপাশি হচ্ছে আমি বসে থাকিনি, আমি হচ্ছে প্ল্যান ছিল যে সাথে আমি কোনো যদি জবেও হচ্ছে ঢুকতে পারি। সো এরপরে আমি যখন হচ্ছে আমার বন্ধুদের মাধ্যমে প্লাস হচ্ছে আমার কিছু সিনিয়র আছে যারা হচ্ছে এখানে ইনস্ট্রাক্টরও ছিলেন, সো সেখান থেকে আমি হচ্ছে ক্যাপস্টোনের ব্যাপারে জানতে পারি, প্লাস হচ্ছে ফেসবুকে তাদের সাথে কানেক্টেড ছিলাম। তো সেখান থেকে আমি হচ্ছে 2023-এর হচ্ছে কোরবানির ঈদের পরেই একটি অনলাইন ব্যাচে ভর্তি হই। সো সেখান থেকে হচ্ছে আমি তাদের ক্লাসটা মোটামুটি রেগুলারলি কন্টিনিউ করি। সো আমি হচ্ছে 2023-এর যেই 66 ইনটেকটা সেখানে হচ্ছে অংশগ্রহণ করি, বাট তখন আসলে আমার প্রিপারেশনটা ওইভাবে আসলে গুছিয়ে উঠতে পারে নাই। সো তখন হচ্ছে বেসিক্যালি আমি ইংলিশ যেই সেকশনটা, এই সেকশনে হচ্ছে আমার কিছুটা দুর্বলতার জন্যই বলা যায় আমি হচ্ছে ওই বছর করতে পারিনি। সো এর পাশাপাশি আমি হচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে হচ্ছে জয়েন করি। সো প্রাইভেট কোম্পানিতে আমার 9 to 5 regularly job করতে হয়। সো এই জবের পাশাপাশি হচ্ছে আমি চেষ্টা করছি যেভাবে হচ্ছে আইবিএর যেই ক্যাপস্টোনের যে কোর্সটা, এই কোর্সটাতে আবার হচ্ছে রিপিট ক্লাস করার জন্য ওনাদের একটা লাইফ টাইম স্টুডেন্টশিপের একটা ফিচার ছিল। সো আমি হচ্ছে ওই জিনিসটা অ্যাভেল করি। সো এখানে দেখা গেছে যে হচ্ছে জবের পাশাপাশি করাটা একটু টাফ ছিল, কিন্তু আসলে ডিফিকাল্ট বা ইম্পসিবল না। সো আমি হচ্ছে চেষ্টা করছি জবের পাশাপাশি যতটুকু এই জিনিসটা কন্টিনিউ করা যায়। সো যখন হচ্ছে আমাদের ক্লাসগুলো, অনলাইন ক্লাসগুলো আসলে হতো রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত। সো আমার 5টায় অফিস শেষ হওয়ার পরে আমি হচ্ছে একটা যেই টাইমটা থাকতো এই টাইমটায় আসলে হচ্ছে এর পিছনে ব্যয় করতাম। সো এই সময়টুকুতে হচ্ছে আমি ক্যাপস্টোনের যে শিট বা ক্যাপস্টোনের যে ইংলিশ সেকশনটা, যেটাতে আমি আসলে অনেক বেশিই দুর্বল ছিলাম, সো এই গুলোতে হচ্ছে চর্চাটা আরও বাড়িয়ে দিই। সো যখন আমি 67 ইনটেকে হচ্ছে জয়েন এক্সাম দিই, সো সেখান থেকে আমার মনে হয় যে হচ্ছে বিশেষ করে ক্যাপস্টোনের যে ইংলিশ সেকশনটা, এটা আমাকে অনেক বেশি হেল্প করে। সো আমার হচ্ছে আন্ডারগ্রেডের ব্যাকগ্রাউন্ডটা ছিল হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড। সো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের হচ্ছে আসলে সবচেয়ে বেশি যে সমস্যাটা ফেস করে, তারা আসলে ম্যাথ এবং অ্যানালিটিক্যালে হচ্ছে খুব বেশি ভালো হলেও তারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেকশনটা খুব বেশি জোর দিতে পারে না বা ওই জায়গাটাতে দুর্বল হয়। তারা হচ্ছে অনেক ক্ষেত্রে একটু অলস হয় যে আসলে আমি কীভাবে প্রিপারেশন নিব। সো সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আইবিএতে চান্স পাওয়ার ক্ষেত্রে আসলে ভোকাবুলারির কোনো বিকল্প নাই, মানে ভোকাবুলারি আমার হচ্ছে এটাতে জোর দিতেই হবে। ভোকাবুলারির ক্ষেত্রে আসলে আমি যে সাজেশনটা দিব যে ভোকাবুলারি হচ্ছে আমি নেমোনিক দিয়ে হচ্ছে মনে রাখতে পারি। দেখা গেছে যে হচ্ছে আমার যেই সব ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো আমি একটা স্টোরি বা হচ্ছে ওই ওয়ার্ডটা থেকে হচ্ছে ভেঙে ভেঙে আমি কোনোভাবে একটা হিন্ট দিয়ে হচ্ছে মনে রাখতে পারি। সেক্ষেত্রে আমার এই ভোকাবুলারিটা শর্ট টার্মে মনে থাকবে। এখন এটা কি আমি লং টার্মে মনে রাখবো কিনা, না, ভোকাবুলারির ক্ষেত্রে আসলে আমি চেষ্টা করব যে ইনিশিয়ালি আমি যাতে শর্ট টার্মে মনে রাখতে পারি, বাট যখন আমি রিভাইজ দিব, রিভাইজ দিতে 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 এক পর্যায়ে আমার ওই নেমোনিকটা দরকার পড়বে না। সো এই জায়গাটা হচ্ছে আসলে মেইন হ্যাক, যে আমি হচ্ছে আসলে ভোকাবুলারিটা কীভাবে মনে রাখবো। এবং এর পাশাপাশি শুধু ভোকাবুলারি মনে রাখলেই হবে না, এটা কোথায় আসলে অ্যাপ্লাই করতেছি এবং প্লাস হচ্ছে এটা রেগুলার হচ্ছে একটা রেগুলার বেসিসে টেস্টগুলো দেওয়া, এটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ। এর জন্য হচ্ছে আপনাদের ক্যাপস্টোনে লেকচার শিটের সাথে সবসময় একটা এক্সাম থাকবে। এর বাইরে আপনি বিভিন্ন ওয়েবসাইট পাবেন যেগুলো হচ্ছে ক্যাপস্টোনের ওয়েবসাইটের ব্লগগুলোতে সাজেশন দেওয়া আছে। সো এটা নিয়ে আমি আর বিস্তারিত গেলাম না। ম্যাথ এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির ক্ষেত্রে আমি বলবো আসলে ক্যাপস্টোনের যে শিটগুলো আছে ওগুলোই হচ্ছে যথেষ্ট, কারণ ক্যাপস্টোনের যে ম্যাথ শিটটা আছে সেটা চ্যাপ্টার ওয়াইজ সেকশন ওয়াইজ খুব গোছানো আছে। এর বাইরে এমনিতে কেউ যদি হচ্ছে নিজে প্রিপারেশন নিতে চায় তার জন্য হচ্ছে হয়তো বা 9-10-এর যে বইগুলো আছে সেই বইগুলো থেকে সে নিজের মতো করে গুছিয়ে প্র্যাকটিস করতে পারে। এর বাইরে হচ্ছে আমাদের যে ক্যাপস্টোনের কোশ্চেন ব্যাংক বা যে বাজারে যে কোনো আইবিএর কোশ্চেন ব্যাংক হচ্ছে প্রিপারেশন নিলেই হচ্ছে মোটামুটি কোশ্চেনের ধারণাটা পাওয়া যায়। আর এর বাইরে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি হচ্ছে ক্যাপস্টোনের শিট তো আছেই, এর বাইরে হচ্ছে 200 পাজলস একটা পিডিএফ আছে। সো এই পিডিএফটা হচ্ছে আপনারা চেক করতে পারেন। এটা হচ্ছে যদি আপনি সলভ করতে পারেন আপনার মোটামুটি অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির 50% বা তার বেশি কমপ্লিট হয়ে যাবে। এর বাইরে যেসব অংশগুলো আছে, সাপোজ ডাটা সাফিসিয়েন্সি কিংবা ক্রিটিক্যাল রিজনিং, এই অংশগুলো হচ্ছে আসলে আপনি হচ্ছে বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে হচ্ছে মোটামুটি প্রিপারেশন নিতে পারেন, বা হচ্ছে বিভিন্ন ব্লগ থেকে আপনি হচ্ছে দেখে নিতে পারেন। হচ্ছে অনেক স্টুডেন্ট হয়তো বা ভুলেই যায়, সেটা হচ্ছে রাইটিং সেকশন। কারণ হচ্ছে সবাই আসলে জোরটা দেয় হচ্ছে এমসিকিউর উপরে। সো এমসিকিউর বাইরে আমার রাইটিং সেকশনে যদি আমি ফ্লুয়েন্ট না হই, সো এটা আমার জন্য লং টার্মে আপনি হচ্ছেন সাফারার হবেন। এবং এটা শুধু হচ্ছে আপনার আইবিএর জন্য না, আপনি সরকারি জব কিংবা যে কোনো সেকশনে হচ্ছে আপনার রাইটিংটা প্রয়োজন পড়ে। সো এক্ষেত্রে হচ্ছে রাইটিংয়ের জন্য আপনি বাজারে হচ্ছে বিভিন্ন ধরনের হয়তো বা রাইটিং সাজেশনের বই পাবেন, বাট আমি বলবো হচ্ছে আমাদের যে কোশ্চেন ব্যাংক আছে, কোশ্চেন ব্যাংক থেকে হচ্ছে মোটামুটি রাইটিংয়ের সাজেশন, রাইটিং কী ধরনের রাইটিং আসতে পারে এটা হচ্ছে প্র্যাকটিসে রাখবেন। এর বাইরে আমি হচ্ছে পার্সোনালি একটা জায়গা থেকে খুব বেশি সুবিধা পেয়েছি, সেটা হচ্ছে ইটিএস যে ওয়েবসাইট, যারা হচ্ছে বেসিক্যালি জিআরই এবং টোফেল এক্সাম নেয়, ওদের ওয়েবসাইটে একটা হচ্ছে হ্যান্ডবুক আছে, মানে পিডিএফ আছে। এই পিডিএফটা ফ্রি, খুবই অ্যাভেলেবল। সো এই পিডিএফটাতে হচ্ছে আমাদের ওদের যে রাইটিং সেকশনটা আছে, রাইটিং সেকশনে একটা মার্ক থাকে 0 to 6। তো এখানে 6 লেভেলটা হচ্ছে সবচেয়ে টপ, এরপরে হচ্ছে 5 লেভেলটা হচ্ছে মিড লেভেল, বা 4 লেভেলটা হচ্ছে মিড লেভেল, আর 3 বা তার বটম হচ্ছে রাইটিংটা খারাপ। সো তারা আসলে ওইখানে দেখিয়ে দিয়েছে যে আসলে কোন লেভেলে আসলে রাইটিংয়ের মানটা আসলে কেমন হয়। সো আপনি যখন হচ্ছে ওই পিডিএফটা দেখবেন, ওইখান থেকে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে রাইটিংয়ে আসলে কী ধরনের হলে আপনার মার্কিংয়ের লেভেলটা আসলে কেমন হয়। সো ওইখানে আপনার অবশ্যই দরকার নাই ওইখানে জিআরইর হচ্ছে 6 লেভেল বা হচ্ছে 5 লেভেলের রাইটিংটা চয়েস করার। আপনি হচ্ছেন 3 থেকে 4 এই লেভেলের যে রাইটিং স্ট্যান্ডার্ডটা, এটা মেনটেন করলেই আপনি হচ্ছেন আইবিএতে খুব ভালো মতোই রাইটিং সেকশনটা উতরিয়ে যেতে পারবেন। আর ক্যাপস্টোনে হচ্ছে আসলে যখন হচ্ছে ক্লাস করেছিলাম, ওইখানে হচ্ছে আমার দুটো জিনিস খুব বেশি কাজে দিয়েছিল। একটা হচ্ছে লাইফ টাইম স্টুডেন্টশিপ। আমি হচ্ছে 2023 সালেও ক্যাপস্টোনে ভর্তি ছিলাম, বাট তখন হয়তো বা কোনো কারণে হচ্ছে আমি আইবিএতে জয়েন করতে পারি নাই। বাট যখন হচ্ছে আমি 67 ইনটেকের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তখন হচ্ছে আমি আবার লাইফ টাইম স্টুডেন্টশিপ এই জিনিসটা অ্যাভেল করে আবার হচ্ছে রিপিট করি ক্লাসগুলো উইদাউট এনি কস্ট। সো এইটা হচ্ছে আমাকে হেল্প করছে। প্লাস হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমি যেহেতু জব করতাম, সো আমাকে হচ্ছে জবের বাইরেও অনেক সময় দেখা গেছে যে হচ্ছে 9 to 5-এর বাইরে 6টা বা 7টা পর্যন্ত মাঝে মাঝে হচ্ছে হয়তো বা থাকার প্রয়োজন পড়তো। তো সেক্ষেত্রে হচ্ছে সবসময় আমি হচ্ছে এই রেগুলারিটি মেনটেনের জন্য হচ্ছে একটু প্রেশার নিতে হতো। তো তখন দেখা যেত হচ্ছে মাঝে মাঝে আমি রাতের ক্লাসটা হচ্ছে হয়তো বা মিস চলে গেছে, তখন আমি হচ্ছে পরের দিন আবার হচ্ছে ওই ক্লাসটাই রেকর্ডেড ক্লাসটা হচ্ছে করতে পারতাম। সো এই দুইটা জিনিস, রেকর্ডেড ক্লাস এবং হচ্ছে লাইফ টাইম স্টুডেন্টশিপ, এই দুইটা জিনিস হচ্ছে ক্যাপস্টোনে আমার সবচেয়ে বেশি কাজে লেগেছে। এই ছিল হচ্ছে আমার আইবিএর জার্নি। আপনাদের সবার জন্য হচ্ছে শুভকামনা থাকলো। আপনারা মনোযোগ দিয়ে হচ্ছে পড়াশোনা করুন এবং হচ্ছে আইবিএর জন্য ডিটারমাইন্ড থাকুন এবং হচ্ছে আপনি পারবেন এই বিশ্বাসটা হচ্ছে মনে ধরে রাখুন। আশা করি আপনাদের সাথে আইবিএর ক্যাম্পাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।